আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজকে আসলে এখন তো যেহেতু মার্চ মাস প্রায় শেষের দিকে, তাই না, এবং রমজান মাস চলছে, রমজানের পরপরই তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন শুরু হবে এবং এই প্রথম প্রান্তিক মূল্যায়নে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে তোমাদের কোন কোন অধ্যায় থেকে প্রশ্ন আসতে পারে, কেমন, আজকে সেই বিষয়ে একটু কথা বলবো। সবাই একটু মনোযোগী হয়ে আমার ক্লাসটা দেখো, আশা করছি সবাই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক শেয়ার দিয়ে এবং কমেন্ট করে আমার পাশে থাকবে, কেমন। আগে প্রথমে এর জন্য আমরা সূচিপত্রটা দেখে নেই। তোমাদের সূচিপত্র দেখো, এক থেকে বারোটি অধ্যায় দেওয়া আছে। প্রথম অধ্যায় আছে আমাদের মুক্তিযুদ্ধ, তারপর আছে ব্রিটিশ শাসন, বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, আমাদের অর্থনীতি, কৃষি ও শিল্প, জনসংখ্যা, জলবায়ু ও দুর্যোগ, মানবাধিকার, নারী পুরুষ সমতা, আমাদের দায়িত্ব ও কর্তব্য, গণতান্ত্রিক মনোভাব, বাংলাদেশের ক্ষুদ্র নৃগোষ্ঠী, বাংলাদেশ ও বিশ্ব। দেখো, যেহেতু তোমাদের বইয়ে এক থেকে বারোটি অধ্যায় দেওয়া আছে এবং তোমাদের এই তোমাদের এই পুরো বছরটিকে তিনটি প্রান্তিক মূল্যায়নে ভাগ করা হয়েছে, তাই প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য আমরা এক থেকে বারোটি অধ্যায়কে তিনটি ভাগে ভাগ করতে পারি। তিনটি ভাগে ভাগ করলে তিন চারা বারো, চারটি অধ্যায় থাকছে, কেমন। তোমাদের তাহলে প্রথম প্রান্তিক মূল্যায়নে এক থেকে চারটি অধ্যায় থাকছে। তাহলে চলো এক থেকে চারটি অধ্যায় কি আছে আমরা একটু জেনে নিই। অধ্যায় একে আছে আমাদের মুক্তিযুদ্ধ। তবে অধ্যায় এক আমাদের মুক্তিযুদ্ধ হলেও কিন্তু এই অধ্যায় একে কিন্তু কয়েকটি পার্ট আছে। যেমন প্রথম অংশে এক নম্বর অংশে আছে যুদ্ধের সূচনা, কেমন। আবার দ্বিতীয় অংশে আছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধের সামরিক বাহিনী, এরকমভাবে। তৃতীয় অংশে আছে মুক্তিযোদ্ধা, চতুর্থ অংশে আছে পাকিস্তানি বাহিনীর গণহত্যা এবং পঞ্চমে আছে পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণ ও আমাদের বিজয় এবং ছয় নম্বরে আছে মুক্তিযোদ্ধাদের রাষ্ট্রীয় উপাধি, কেমন। তাহলে এই ছয়টি অংশ নিয়ে প্রথম অধ্যায় হলো, কেমন। এভাবে আসো দ্বিতীয় অধ্যায়। দ্বিতীয় অধ্যায়ের নাম হলো ব্রিটিশ শাসন। এর মধ্যে এক নম্বর প্রথম অংশ হচ্ছে উনিশ সতেরোশো সাতান্ন সালে পলাশির যুদ্ধ। দ্বিতীয় দ্বিতীয় অংশে আছে বাংলায় ব্রিটিশ শাসন। তৃতীয় অংশে আছে আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহ এবং চতুর্থ অংশে আছে পরবর্তী প্রতিরোধ আন্দোলন, কেমন। এভাবে তোমাদের চারটা অংশ মিলে দ্বিতীয় অধ্যায় দ্বিতীয় অধ্যায় হলো। এভাবে দেখো তৃতীয় অধ্যায় কি আছে, বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন। প্রথম অংশে আছে মহাস্থানগড় ও ওয়ারি বটেশ্বর, দ্বিতীয় অংশে আছে পাহাড়পুর ও ময়নামতি, তৃতীয় অংশে আছে সোনারগাঁও ও লালবাগ কেল্লা এবং চতুর্থ অংশে আছে আহসান মঞ্জিল। তাহলে তৃতীয় অধ্যায়ের চারটি অংশ কেমন? চলে এসছি চতুর্থ অধ্যায়, বাংলাদেশের অর্থনীতি, কৃষি ও শিল্প। প্রথম অংশে আছে চাল, গম ও ডাল। দ্বিতীয় অংশে আছে আলু, তেলবীজ এবং মশলা। তৃতীয় অংশে আছে পাট, চা ও তামাক। চতুর্থ অংশে আছে বাংলাদেশের শিল্প। কেমন? তাহলে আবার পঞ্চম অংশে আছে বৃহৎ শিল্প ও কুটির শিল্প। এই পাঁচটি অংশ নিয়ে তোমাদের চতুর্থ অধ্যায় সমাপ্তি। এবং তাহলে দেখো পড়া কিন্তু মোটামুটি নেহাতি কিন্তু কম না, কেমন? তোমাদের অধ্যায় অধ্যায় এক থেকে চার পর্যন্ত হলেও কিন্তু পড়া কিন্তু মোটামুটি বেশ ভালোই পড়তে হবে। এবং তোমাদের বইয়ের পিছনে দেখো যাচাই করি নমুনার প্রশ্নের মধ্যে প্রতিটি অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে, একটি অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন দেওয়া আছে। প্রথম অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে অল্প কথায় উত্তর দাও তিনটি, এবং বড় প্রশ্ন দেওয়া আছে দেখো তিনটি। আবার দ্বিতীয় অধ্যায় থেকে তিনটি তিনটি ছয়টি, আবার তৃতীয় অধ্যায় থেকে আছে তিনটি তিনটি ছয়টি, এবং চতুর্থ অধ্যায় থেকে আছে তিনটি তিনটি ছয়টি। যদি কেমন এই প্রশ্নগুলো তোমরা পড়ে ফেলবে। আর তাছাড়া যদি ভালো রেজাল্ট করতে চাও এবং ইতিহাস সম্পর্কে ভালো কিছু জানতে চাও, তাহলে আমি বলবো প্রতিটি লাইন বাই লাইন তোমাদের পড়তে হবে, কেমন? প্রতিটি লাইন বাই লাইন পড়তে হবে এবং প্রতিটি সালে তোমাদের অনেক ভালোভাবে মনে রাখতে হবে, কেমন? আর আর এটি যেহেতু তোমাদের প্রাইমারি লেভেলের পড়াশোনা, ইতিহাস তো আসলে বদলায় না, তাই না? ইতিহাস তো ইতিহাসই, যা ঘটে গেছে তা তো অতীত, এটা তো আর পরিবর্তন করা যাবে না, ঠিক আছে? আর এই পড়ার কোনো বিকল্প নেই, যত পড়বে তত ভালো হবে, তত মনে মনে থাকবে। যেহেতু এটা মার্চ মাস চলে আসছে এবং পরীক্ষা তোমাদের ঈদের পরপরই তোমাদের পরীক্ষা হবে, তো আজকে আমি তোমাদের তো কিছু প্রশ্ন কাঠামো নিয়ে আলোচনা করব, কেমন? তো মোটামুটি এগুলো সবার ভিতর থেকে প্রশ্নগুলো পড়ে ফেলতে হবে, প্রতিটা লাইন বাই লাইন পড়তে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ে একটি নমুনার প্রশ্ন নিয়ে হাজির হয়ে গেলাম, ঠিক আছে? দেখব আসলে পরীক্ষায় তোমাদের প্রশ্ন কাঠামোটা কীরকম হতে পারে। এটা আমার এটি আমার স্কুলের, এটা আমার বিদ্যালয়ের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের একটি প্রশ্ন, ঠিক আছে? ঠিক এই আলোকে তোমাদের প্রশ্ন আসতে পারে এবার প্রথম প্রান্তিক মূল্যায়নে। দেখো এখানে কি লেখা আছে, সময় হচ্ছে সময় হচ্ছে দুই ঘন্টা তিরিশ মিনিট এবং পূর্ণ মান হচ্ছে একশো। দেখো এখানে ক নাম এক নম্বরে নিচের প্রশ্নগুলোর সংক্ষেপে সংক্ষিপ্ত উত্তর দেই। এখানে প্রশ্ন আছে ক থেকে শুরু করে মূর্ধন্য পর্যন্ত, মানে পনেরোটা প্রশ্ন। পনেরোটা প্রশ্ন তো কত নাম্বার থাকবে? দুই নাম্বার করে পনেরো দুগুণে তিরিশ। তাহলে বোঝা গেল এই প্রশ্নগুলো একটু ছোট ছোট করেই লিখতে হবে, কেমন? তাহলে চলে গেল এক নাম্বার প্রশ্ন, এক নাম্বার হচ্ছে যে সংক্ষিপ্ত উত্তর দিয়ে, দুই নাম্বার করে প্রশ্ন পনেরো দুগুণে তিরিশ, কেমন? দেখো দেখো দুই নাম্বার আছে সঠিক শব্দ দিয়ে শূন্যস্থান পূরণ করি। তাহলে শূন্যস্থান আছে কতটি? ক ক থেকে শুরু করে অপর পৃষ্ঠায় আছে একদম ঠ পর্যন্ত, তার মানে কয়টি হলো? বারোটি। কেমন? বারোটি, বারোটি প্রশ্ন। এবং দেখো এখানে আছে বারোটিতে এক করে বারোকে বারো নাম্বার, কেমন? বারোকে বারো নাম্বার। তাহলে দেখো শূন্যস্থান কতটি থাকছে? শূন্যস্থান থাকছে বারোটি। তারপরে চলে আসো নাম্বার তিন, বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করো। দেখো এই যে বাম পাশ আর ডান পাশ, বাম পাশে আছে পাঁচটি বাক্য এবং ডান পাশে আছে সাতটি বাক্য, মানে দুইটি বাক্য বেশি দেওয়া আছে। তাহলে এই পাঁচটি বাক্যের সাথে এখানে যে পাঁচটি বাক্য আছে সে পাঁচটি বাক্য মিল করতে হবে। তাহলে একটিতে দুই করে, পাঁচ দুগুণে দশ নাম্বার। তারপর চলে আসো নাম্বার চারে, যে কোনো আটটি আটটি প্রশ্নের উত্তর লিখি। এখানে তোমার এটি একটু একটু বড় করে লিখতে হবে প্রশ্ন উত্তর। দেখো প্রশ্ন এখানে প্রশ্ন প্রশ্ন দেওয়া আছে ক থেকে ইও পর্যন্ত, মানে আছে দশটি প্রশ্ন। দশটি প্রশ্ন থেকে লিখতে হবে যে কোনো আটটি প্রশ্ন, কেমন? তোমার যে আটটা প্রশ্ন তুমি পারো ভালোভাবে লিখতে পারবে, এখান থেকে যে কোনো আটটি প্রশ্ন উত্তর দিবে, কেমন? প্রত্যেকটি প্রশ্নের নাম্বার হচ্ছে ছয় করে, প্রতিটি প্রশ্নের নাম্বার হলো ছয় করে, তাহলে ছয় আটা আটচল্লিশ, যেহেতু ছয় করে প্রশ্ন। যেমন বৃহৎ শিল্প ও ক্ষুদ্র শিল্পের মধ্যে পার্থক্য লিখো, যেহেতু নাম্বার ছয়, তুমি এখানে অবশ্যই তুমি ছয়টি পার্থক্য লেখার চেষ্টা করবে, কেমন? এবং শ্রমশক্তি ও রপ্তানির মাধ্যমে আমরা কিভাবে উপকৃত হতে পারি, যদি তুমি পয়েন্ট করে লিখো অবশ্যই তোমার ছয়টি প্রশ্ন ছয়টি পয়েন্ট লেখার চেষ্টা করবে, যেহেতু নাম্বার ছয়, কেমন? এভাবে একটু বুঝে শুনে প্রশ্নগুলোর উত্তর দিবে, তাহলেই একটি ভালো ফলাফল আশা করা যায়, কেমন? তাহলে আমরা প্রশ্ন কাঠামোটা জেনে গেলাম। প্রশ্ন কাঠামোটা কি হবে দেখো, প্রথমে হবে সংক্ষিপ্ত প্রশ্ন দুই নাম্বারে, তারপর দুই নম্বর দুই নংয়ে আছে শূন্যস্থান পূরণ বারোটি, আর এখানে এক নম্বরে আছে সংক্ষিপ্ত প্রশ্ন পনেরোটি, এবং পনেরোটিরই উত্তর দিতে হবে। এটা কিন্তু মনে রাখবে, পনেরোটি থেকে পনেরোটিরই উত্তর করতে হবে। এবং দুই নম্বর আছে শূন্যস্থান বারোটি, বারোটিরই উত্তর করতে হবে।
তিন নাম্বার আছে বাম ডান মিলকরণ, আজ এখানে আছে পাঁচটা, পাঁচটারই উত্তর দিতে হবে। শুধুমাত্র চার নাম্বারে দশটি প্রশ্ন থাকবে, দশটি থেকে তোমার পছন্দ মতো যে আটটা প্রশ্ন উত্তর তুমি ভালোভাবে লিখতে পারবে সে আটটা প্রশ্ন উত্তর তুমি লিখতে পারবে। এভাবে এই নাম মার্কসগুলো যোগ করলে দেখো একশো নাম্বার হয়ে গেছে, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এভাবে বাসায় প্রস্তুতি নেবে। আর আমার আমার যদি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাস দেখতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাবে কিন্তু, কেমন? তো শিক্ষার্থী বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।